হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ সকাল। আমি আজকে ডিমের পোলাও বানাচ্ছি। দেখো এর রেসিপি। এগুলো ডিম, আলু, এদিকে মটর আছে, এদিকে মশলা আছে। আমার তেল গরম হয়ে গেছে, আলু একটু ফ্রাই করে নেবো ভালো করে। নুন দিয়েছি আমি, একটু হলুদ গুঁড়ো দেবো যাতে রংটা একটু খুব সুন্দরভাবে আসবে। রংটা ভালো হলে দেখতেও ভালো লাগবে, কেন আলুতে রং চড়ে না, লেকিন হলদির রংটা একটু ভালো হয়ে আসবে। লাল হয়ে গেছে, এবার আলুটাকে আমি বার করে নেবো। এবার ডিমটা একটু ভেজে নেবো। ডিমগুলো একটু ভেজে নেবো অল্প এখন আমরা, যাতে এর রংটা দেখাবে। সাদা সাদা আছে, এবার একটু রং দিলে, হলদি দিলে রংটা দেখো, তোমরা দেখো খুব সুন্দর। এই আমি আলু আর ডিম আমার ফ্রাই হয়ে গেছে। এবার মশলা দিচ্ছি জিরা। দেখেন বন্ধুরা, আপনারাও ঘরে বানাতে পারবে, অসুবিধা নেই। এটা হচ্ছে গরম মশলা, খাড়া দিচ্ছি গরম মশলা, কালি মির্চ আছে, এতে লং, এলাইচি, দালচিনি, এটা গরম মশলা দিলাম। তেল আমার গরম আছে, তো এটা হয়ে গেছে সঙ্গে সঙ্গে। এতে এবার পেঁয়াজ দেবো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একটু ভালো করে লাল করে নেবো। এটাকে লাল হয়ে যাওয়ার পরে, বন্ধুরা পেঁয়াজ লাল হয়ে গেছে, এবার আমি টমেটো দেবো। এই মটর দিয়ে দিতে হবে, অল্প অল্প মটর দিলাম। মশলা দেবো, নুন দিলাম গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি, ওই জন্য অল্প ঝাল গুঁড়ো দেবো। এটা ধনিয়া গুঁড়ো দিলাম। গরম মশলা তো আমরা দিয়েইছি। আর এই মশলাটাকে একটু ভালো করে কষে নেবো। কষে নেওয়ার পরে চাল ভিজানো ছিল, আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, এখন চালটা ওর সঙ্গে দিলাম। সব কিছু আমার দেওয়া শেষ হয়ে গেল। তো যাতে পানি চুষে না, এই যে ডিম ভেজে রেখেছিলাম, আলু ফ্রাই করে রেখেছিলাম, এগুলো দিয়ে দেবো। মাত্র সিটি লাগাবো। দুটো সিটি লাগানোর সঙ্গে সঙ্গে আর 5 মিনিট স্লো আঁচ করে, ধীরে আঁচ করে রেখে বসিয়ে রাখবো, তাতেই আমার হয়ে যাবে ডিমের পোলাও। বন্ধুরা, আমার এটা ডিম, এটা হচ্ছে ডিমের পোলাও।